আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজ জানব কয়েকটি অবিশ্বাস্য প্রাচীন আবিষ্কারের কথা। প্রথমেই আসি ঘড়ির কথায়। বিশ্বের প্রথম যান্ত্রিক ঘড়ি আবিষ্কার হয়েছিল চীনে প্রায় ১,০০০ বছর আগে। তখন সময় মাপার জন্য তারা ব্যবহার করত বিশাল কাঠের গিয়ার আর পানির প্রবাহ। এরপর বিদ্যুতের বাতি। আমরা সবাই থমাস এডিসনের নাম শুনেছি। তিনি প্রথম কার্যকরী বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন, যা সারা পৃথিবীকে আলোয় ভরিয়ে তোলে। আর কলম? আজ আমরা বলপেন ব্যবহার করি, কিন্তু হাজার বছর আগে মানুষ ব্যবহার করত পালকের কলম আর কালি। আধুনিক বলপেনের আবিষ্কারক ছিলেন লাসলো বিরো ১৯৩৮ সালে। এই আবিষ্কারেই আমাদের সভ্যতাকে বদলে দিয়েছে, আর এগুলো ছাড়া আজকের পৃথিবী কল্পনাই করা যেত না। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। এমন নতুন নতুন তথ্য জানতে জ্ঞানগল্প সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।